আসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, যখন ব্যর্থ হতে হতে আমার বুকের উপর কষ্টের পাহাড় তৈরি হয়েছিল, তোমার ওই কষ্ট এমন জায়গায় পৌঁছে গিয়েছিল আমি সহ্য করতে পারছিলাম না। তবুও আমি হাল ছাড়িনি, কারণ আমার ভাগ্য আমাকে পরিবর্তন করতেই হবে। আমি জানি আল্লাহ আমার সহায় আছেন। যখন কোনো অসম্ভব দোয়া সম্ভবে পরিণত হয়, চাওয়াটা যখন আল্লাহর কাছে, পাওয়াটা তখন সুনিশ্চিত। আল্লাহর সাথে থাকলে মানুষ কি না করতে পারে। মানুষের দোয়া যে তকদির পর্যন্ত খণ্ডন করতে পারে, সত্যি এটা বাস্তব প্রমাণ। এবং বোনটির গল্পে, আমি একটি ডিভোর্সি মেয়ে। শুনতে খুব খারাপ শোনাচ্ছে তাই না? কিন্তু এটা সত্যি কথা। আজকে আপনাদের কিছু কথা বলবো যা শুনে আপনাদের চোখে পানি চলে আসবে। আমি যখন সবে সবে স্কুল ছেড়ে কলেজের বারান্দায় পা দিয়ে ফেলি, তখনই আমাকে আমার পরিবারের দূরসম্পর্কের আত্মীয়র মধ্যে একটি ছেলে পছন্দ করে। ছেলেটি সরকারি চাকরি করত। তার 6 বছর পূর্ণ হলো চাকরির। চাকরির শেষে সে বিয়ে করতে রাজি হলো। আমাকেও হঠাৎ দেখলো, তার চোখে ভালো লাগলো এবং পছন্দ হলো। আমিও পরীক্ষা শেষে বেড়াতে গেলাম। যখন দুই ফ্যামিলির মধ্যে আলাপ আলোচনা হলো যে কিভাবে আমাদের এক করা যায়, আমি কিছুতেই বিয়ে করতে রাজি না, কিছুতেই না। আমি চেয়েছিলাম পড়াশোনা শেষ করে চাকরি করব, তারপর বিয়ে করব। কিন্তু না, ছেলে এখনই আমাকে বিয়ে করবে। আমি তারপরও বাধা দিয়েছিলাম। আমি আমার মা বাবাকে বলেছিলাম, আমাকে চাকরি করতে না দাও, দয়া করে একটু ছেলেটাকে বুঝতে দাও, সে আসলে কেমন, তাকে আসলে কতটা বিশ্বাস করা যায়, সে আদৌ আমাকে ভালোবাসবে কিনা, আমাকে সম্মান করবে কিনা, সে দিনদার কিনা, আমাকে একটু বুঝতে দাও। তখন সবাই রাজি হলো যে আসলে আমাদের কথাবার্তা বলে দেখা উচিত যে আসলে কেমন। এভাবে শুরু হলো কথা বলা। বলতে বলতে প্রায় 6 মাস কথা বললাম। সে বলল হঠাৎ করেই সে আমাকে বিয়ে করতে চায়। সে এভাবে কথা বলতে পারবে না, তার পক্ষে নাকি এভাবে কথা বলা সম্ভব না। ফ্যামিলির সাথে কথা বলে আমাদের বিয়ে ঠিক করলো। আমি আমার মা বাবাকে বললাম, দেখো 6 মাসে মানুষকে কিভাবে চেনা যায়। তারা বলল, অত শত বুঝি না, তোমাকে এই ছেলেকেই বিয়ে করতে হবে, তুমি চেনো আর নাই চেনো। আমি তাদের কথা দিয়ে ফেলেছি। তখন আমি হতবাক হয়ে তাদের দিকে তাকিয়ে থাকলাম। চোখ পানিতে ছলছল করছিল। এমন অবস্থায় তাদের মুখের দিকে তাকিয়ে থাকলাম। বললাম, আচ্ছা মা, আমি তোমাদের এতই বোঝা হয়ে গিয়েছি যে আমাকে বহন করা খুব কষ্ট হয়ে যাচ্ছিল তোমার। ঠিক আছে, তোমরা যা করবে তাই আমি মেনে নিব, আমার আর কোনো কথা নেই। অনেক কষ্ট বুকের ভেতর চাপা দিয়ে আমার নিজের রুমে চলে আসলাম। তারপর শুনছি 2 দিন পরেই নাকি আমার বিয়ে। যাই হোক, মেনে নিলাম। কিন্তু বিয়ের পর দেখেছি সে সিগারেট খায়, যেটা আমার একেবারেই অপছন্দ। আমাকে নাকি তার পছন্দ হচ্ছে না। আমাকে বলে, বিয়ের আগেই তোমাকে ভালোই দেখেছিলাম, এখন তোমাকে আমার একটুও পছন্দ হয় না।
তুমি আর একটু স্মার্ট হও, স্মার্টভাবে চলাফেরা করো। এগুলো আমার কিছুই পছন্দ ছিল না। আমি খুব ছোটবেলা থেকেই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি এবং বোরকা পরে আদবের সহিত চলাফেরা করার চেষ্টা করি। তারপরও মন রক্ষা করার জন্য আমি সব কিছু থেকে নিজেকে একটু আড়াল করে তার মতো করে চলার চেষ্টা শুরু করি। কিন্তু কোনো কিছুতেই তার কাছে পরের মেয়ে অনেক সুন্দর লাগতো। আমি যদি কোনো কিছু 19 থেকে 20 করি তাহলে আমাকে গালমন্দ করে কথা বলতো, আমাকে তুই তুকারি করে কথা বলতো। আমি আমার মাকে বললাম, মা তুমি এমন একটা ছেলের সাথে আমাকে বিয়ে দিলে যে আমাকে সম্মানই করে না। মা বলল, বিয়ের প্রথম প্রথম এরকম একটু হয়, সব কিছু মেনে নেওয়ার চেষ্টা করো। মুখটা একেবারে বন্ধ হয়ে গেল, আর কিছুই বলতে পারলাম না। হঠাৎই একদিন আমি বললাম, আচ্ছা আমাকে আপনি কবে কলেজে পাঠাবেন? আমাকে তো আপনি বলেছিলেন আমাকে লেখাপড়া করাবেন। এই সামান্য একটা কথা বলাতে আমি অনেক বড় ভুল করে ফেলেছিলাম তার চোখে, অনেক বড় একটা ভুল করে বসলাম। সে আমাকে চুল ধরে দেয়ালের সাথে ধাক্কা দিল। আমি খুব ব্যথা পেয়েছিলাম। আমাকে গলা চেপে ধরেছিল, আমাকে নাকি মেরে ফেলবে। আমি তো সামান্য ভুল করে বসেছিলাম। সবাই আমাকে ছাড়ালো, সবাই আমাকে সান্ত্বনা দিচ্ছে, বলছে ছেলে মানুষ সবসময় মাথা গরম থাকে, কিন্তু কেউ তাকে কিছুই বুঝিয়ে বলল না। আমি আমার ফ্যামিলিতে আমি ফোন দিলাম, তা আমাকে বললাম, এবার তো তুমি আমাকে একটু রক্ষা করো, সারা জীবন তো তোমার আঁচলের নিচেই থেকেছিলাম, আমি তো মারা যাব, হয়তো বা আমাকে আর দেখতে পাবে না, আমাকে বাঁচাও। তুমি আমাকে বন্দি কারাগারের ভিতরেই আমাকে ফেলেছ, এর থেকে মনে হয় বন্দি কারাগারও অনেক ভালো ছিল। আমাকে যদি তোমার এতই বোঝা লাগতো আমাকে তুমি মেরে ফেলতে, তাও তুমি আমাকে এভাবে মেরে ফেলো না দয়া করে, বলেছিলাম আর কান্না করছিলাম। দুই ফ্যামিলির সাথে বসাবসি হলো, তারপর বাবা আমাকে নিয়ে আসলো। মেয়েরা কখনো বাবাদের বোঝা হতে পারে না। বাবা আমার কষ্ট সহ্য করতে পারছিল না। তারপর আমি আমার সংসারে ফিরে যেতে চাই, কিন্তু সে কোনোভাবেই তার সংসারে আর ফিরিয়ে নিয়ে যায়নি। এরকম করতে করতে এক বছর হয়ে গেল। সে হঠাৎই আমাকে ডিভোর্স দিয়ে দেয়। যখন আমি কথাগুলো শুনতে পারি তখন আমি পাথরের মতো শক্ত হয়ে যাই। আমার ভাগ্য এতটাই খারাপ ছিল, আমি এতটাই জঘন্য দেখতে, আমাকে তার একটুও পছন্দ ছিল না, তাহলে আমার জীবনটা কেন নষ্ট করলো? তখন আর কিছুই মনে আসলো না, শুধু আমার রবের কথাই মনে আসলো। সুন্দর করে উজু করে জায়নামাজ বিছিয়ে দাঁড়িয়ে যাই আর কেঁদে কেঁদে আল্লাহকে বলি, আল্লাহ আমার কি এত অপরাধ ছিল যার জন্য আমার ভাগ্যে তুমি এমন লিখেছিলে? এতটাই দুর্ভাগ্যবান আমি যে তুমি তোমার বান্দাকে এতটাই কষ্ট দিতে পছন্দ করো। এটা বলছিলাম আর মোনাজাত ধরছিলাম। তারপর দুরূদ শরীফ পড়ে মোনাজাত শেষ করলাম। রাত দিন মিলিয়ে যত পারছিলাম ইস্তেগফার পড়ছিলাম। ইস্তেগফার পড়তে পড়তে জায়নামাজে ঘুমিয়ে যেতাম। উঠে আবার উঁচু করে কোরআন শরীফ তেলাওয়াত করতাম, নিজের ভুলের জন্য আল্লাহর কাছে তওবা করতাম।
ইসমে আজম পড়তাম। ইসমে আজম পড়লে নাকি মনের দোয়া আশা পূরণ হয়। সূরা বাকারার শেষ দুই আয়াত পড়তাম। মোনাজাত ধরে বলতাম, আল্লাহ তুমি ছাড়া কেউ নাই, আমি ছাড়া তোমার বান্দার অভাব নাই। তুমি চাইলে সব কিছু পারো, আর আমি যদি কোনো ভুল করে থাকি তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে রহম করো, আমাকে শক্তি দাও সব কিছু সহ্য করার মতো, আমাকে ধৈর্য দান করো। এই দুনিয়ায় তুমি আমাকে ভিক্ষা দাও, সুন্দর একটি জীবন দাও। আমি জানি তুমি আমাকে ফিরিয়ে দিবে না, তুমি ছাড়া আমার মালিক কে আছে বল। আমাকে সব কিছু সহ্য করার মতো শক্তি দাও, আমাকে ধৈর্যতা দান করো। এই দুনিয়ায় তুমি তোমার বান্দাকে কষ্ট দুঃখ দিয়ে পরীক্ষা করো, তুমি আমাকে ধৈর্য দাও। আমি এই রাতে উঠেছি তোমার কাছে ভিক্ষা চাওয়ার জন্য, তুমি ছাড়া আমার মালিক কে আছে বলো। তোমার কাছে চাইবো না তো আর কার কাছে চাইবো? তুমিই তো দেনেওয়ালা, আমার কি আছে এমন তোমায় দিয়ে খুশি করব। ইয়া রব, তোমাকে তো অনেক কিছুই বলার আছে, কিন্তু কিছুই বুঝিয়ে বলতে পারছি না। মনের কষ্ট দুঃখ আমার কি প্রয়োজন সেটা তো তুমিই ভালো জানো। ইয়া রব, কেউ জানুক বা না জানুক, আপনি তো অবশ্যই জানেন আমার ভিতরে কতটা কষ্ট, কতটা ভেঙে পড়েছি, আমার বেদনা কুড়ে কুড়ে খাচ্ছে, সে খবর তো আপনার অজানা নয়। আপনি তো জানেন নির্ঘুম রাতের নিঃশব্দ কান্নাগুলোর আওয়াজ, মন খারাপের কারণগুলো। যদি চাওয়ার মতো চায় আল্লাহ তাআলা কখনো ফিরিয়ে দেন না, আল্লাহ দিতে বাধ্য, অতএব আল্লাহর ওয়াদা সত্য। হঠাৎই আমার জন্য একটি দিনদার ছেলের প্রস্তাব আসে। বাবা শুনে তো মহাখুশি। সেই দিনদার ছেলের সাথেই আমার বিয়ে ঠিক হলো, বিয়ে হয়ে গেল। আমি খুব সুখে আছি, ভালো আছি। এত সুখ আল্লাহ তাআলা আমাকে দান করেছেন তা বলে আমি শেষ করতে পারবো না। সে আমাকে খুব সম্মান করে, সে আমাকে খুব ভালোবাসে। আমি খুব পর্দার সহ চলাফেরা করি এবং পর্দার সহিত লেখাপড়া করি। একটা কথা মনে রাখবেন, দোলনা যেভাবে পিছনে যায় ঠিক সামনের দিকেও ফিরে আসে, ঠিক একইভাবে সুখ আর দুঃখ দুটোই জীবনে সমান সমানভাবেই আসে। তোমার জীবনে দোলনা যদি পিছনে যায় তাহলে কখনো হতাশ হও না, নিরাশ হও না, ধৈর্য ধারণ করো, এটি একদিন সামনে আসবেই ইনশাল্লাহ। শত চেষ্টার পরেও যদি দেখেন কিছুই হচ্ছে না, তখন নিরাশ হবেন না, নিশ্চয়ই ভালো কিছুর খবর তৈরি হচ্ছে। আল্লাহ সবাইকে দিনদার পথে চলার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।